নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের ক্যান্ডি। আর এই কাঁচা আমের ক্যান্ডিটা খেতে কিন্তু ভীষণ মজার লাগে। আর বাজারে কিন্তু এখন কাঁচা আম প্রায় শেষের পথে, কয়েকদিন পরেই কিন্তু পাকা আম উঠে যাবে, তখন আর কাঁচা আম দেখা যাবে না। তাই এখনই কিন্তু কাঁচা আম বেশি করে নিয়ে আপনারা যদি বাড়িতে ক্যান্ডি বানিয়ে রাখেন তাহলে কিন্তু সারা বছর ধরে খেতে পারবেন। আর আজকের ক্যান্ডিটা আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি একদম সহজ পদ্ধতিতে বানাবো, বলতে পারেন বিনা ঝামেলায়, কোনো রকম ঝামেলাই থাকবে না। যে ভিডিওটা দেখবে সেই বানিয়ে নিতে পারবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন প্রথমেই এখন রান্নাঘরে চলে যাই। কাঁচা আমের ক্যান্ডি বানানোর জন্য এখানে আমি চারখানা কাঁচা আম নিয়ে নিয়েছি, ওজনে রয়েছে প্রায় 800 গ্রামের মতো। এখন আমি আমগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আর এই রেসিপিটা বানানো কিন্তু ভীষণই সহজ, মাত্র দুটো উপকরণে তৈরি হয়ে যায়। আপনারা প্লিজ দেখতে থাকুন। এবার আমি আমের গায়ে যে জলটা রয়েছে জলটাকে ভালো করে মুছে নেব। আমটা কাটার পর আমি কিন্তু আর জলে দেব না, সেজন্য আমটাকে ধুয়ে ভালো করে কিন্তু এইভাবে মুছে নিতে হবে। প্রথমেই আমি আমের খোসাটা ছাড়িয়ে নেব। আমের গায়ে যে সবুজ অংশটা ভালো করে আমি বাদ দিয়ে দেব। এবার আমি আমটাকে কেটে নেব। আমের আঁটিটা কিন্তু একটু শক্ত হয়ে গেছে, যেহেতু এখন আমের সিজন প্রায় শেষের পথে, কাঁচা থেকে এবার আমগুলো সব পেকে যাবে, সেজন্য আঁটিটা একটু শক্ত হয়ে গেছে। আর এ ক্যান্ডির জন্য কিন্তু ঠিক এরকম আমই দরকার। বেশ আঁটিটা একটু শক্ত হয়ে যাবে। আর আপনারা কিন্তু যে কোনো শেপে আমটা কাটতে পারেন, চৌকো কিংবা এরকমভাবে ছোট ছোট পিস করে। আমি একটু সুন্দর দেখতে লাগার জন্য এরকম লম্বা করে কাটবো। আর ভিতরের এই যে শক্ত অংশটা রয়েছে এটাকে কিন্তু বাদ দিয়ে দেব। ঠিক এরকম লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি ভিতরের এই শক্ত অংশটাকে বাদ দিয়ে দেব এইভাবে কেটে। এই দেখুন, সবগুলো আম আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি আমগুলোকে সেদ্ধ করে নেব, তার জন্য উনানটা জেলে নেব। আমটা সেদ্ধ করার জন্য কড়াইতে জল আমি গরম করতে দিয়ে দিয়েছি। জল কিন্তু গরম হয়ে গেছে। এবার ওই জলের মধ্যে আমি দিয়ে দেবো লবণ। আর লবণটা কিন্তু আমি হাফ চামচের থেকেও কম দিচ্ছি। আপনারা যেমন পরিমাণে আম নেবেন ঠিক তেমন পরিমাণে লবণটা দিয়ে দেবেন। জল কিন্তু ভালো মতো গরম হয়ে গেছে। এবার ওই গরম জলের মধ্যে আমি কেটে রাখা আমগুলো দিয়ে দেব। এবার আমি চাপা দিয়ে আমগুলোকে সেদ্ধ করে নেব। আমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমের মধ্যে লবণটা দিলে কি হয়, আমটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এমনকি আমের মধ্যে লবণটা ঢুকেও যায়। আর আমটা এমনভাবে সেদ্ধ করতে হবে, দেখুন আমটা সেদ্ধ হয়ে যাবে, এরকম গোটা গোটাই থাকবে, যেন আমটা ঘেঁটে না যায় একেবারে। এবার আমি জল থেকে ছেঁকে আমগুলোকে তুলে নেব। ছাঁকনির সাহায্যে জল থেকে আমগুলোকে এইভাবে ছেঁকে নেব। এবার আমি এই সেদ্ধ করা আমের মধ্যে দিয়ে দেব চিনি। আর চিনিটা আপনারা কীরকম পরিমাণে দেবেন দেখুন, পুরো 1 কেজি আমের মধ্যে আপনারা 400 গ্রাম চিনি দিয়ে দেবেন। আমার এখানে যেহেতু 800 গ্রাম আম ছিল, তার জন্য আমি এখানে 300 গ্রাম চিনি নিয়ে নিয়েছি। আর 800 গ্রাম আম থেকে কিন্তু আঁটি খোসা বাদ গিয়েছে, তারপরে যেটুকু রয়েছে তাতে 300 গ্রাম চিনি দিয়ে দেব। এবার চামচের সাহায্যে এইভাবে একটু মিশিয়ে দেবো চিনিটাকে আমের মধ্যে, যাতে সবগুলো আমের গায়ে চিনিটা লেগে যায়। আর এই আমটা কিন্তু গরম অবস্থাতেই চিনিটা দিতে হবে, মানে আমটা উনান থেকে নামিয়ে গরম গরম থাকবে ঠিক তখনই কিন্তু আমের মধ্যে চিনিটাকে দিয়ে দিতে হবে। এবার আমি চাপা দিয়ে রেখে দেবো প্রায় 10 থেকে 12 ঘন্টার জন্য। আপনারা যদি এটাকে সকালে করেন তাহলে কিন্তু প্রায় সারাদিন এইভাবে রেখে দেবেন, সন্ধ্যাবেলা চিনি থেকে তুলে নেবেন। আর যদি সন্ধ্যাবেলাতে দেন তাহলে কিন্তু সারা রাত রেখে দেবেন। মোট কথা 10 থেকে 12 ঘন্টা এইভাবে রাখতে হবে। প্রায় 10 ঘন্টা হয়ে গেছে। আর 10 ঘন্টা পরেই কিন্তু আমগুলোকে দেখুন, দেখেই মনে হচ্ছে যে চিনির রসগুলো আমের মধ্যে খুব ভালোভাবে ঢুকে গেছে, দেখেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবার আমি এই আমগুলোকে রস থেকে তুলে নেব এক এক করে। আর চিনির রসে ডোবানোর ফলে কিন্তু আমগুলো আরেকটু শক্ত হয়ে গেছে, মানে সেদ্ধ করার পর যতটা নরম ছিল এখন কিন্তু ততটাও নরম নেই। এবার আমি একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে একে একে দিয়ে দেব। আর এইভাবে একটু ছাড় করে দিতে হবে, যাতে একটা আমের সাথে আর একটা আম না লেগে যায়। এই দেখুন আমগুলো কত সুন্দর দেখতে লাগছে, দেখুন।
এখন কিন্তু প্রতিদিনই বেশ ভালো চড়া রোদ্দুর দিচ্ছে। এবার যদি থালাটাকে নিয়ে চড়া রোদ্দুরের মধ্যে রাখা যায় তাহলে কিন্তু কম করে দুটো রোদ খাওয়ালে, মানে দুদিন রোদে দিলেই কিন্তু আমগুলো খুব সুন্দর শুকিয়ে যাবে, যাওয়ার পর আমাদের ক্যান্ডি তৈরি হয়ে যাবে। এবার আমি থালা সমেত আমগুলোকে নিয়ে রোদ্দুরে দিয়ে দেবো, আর রোদ্দুর খাওয়ানোর পর কেমন শুকোয় সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। চলুন, মোটামুটি দুদিন রোদ্দুরে দেওয়ার পরে আমার ক্যান্ডিগুলো দেখুন শুকিয়ে কত সুন্দর হয়ে গেছে। আর শুকিয়ে এর থেকে বেশি শুকিয়ে দড়ি করলে কিন্তু হবে না, তখন আবার বিচ্ছিরি দেখতে লাগবে। এখন দেখুন ক্যান্ডিগুলো ঠিক কতটা সুন্দর দেখতে লাগছে, এই দেখুন। আর এই ক্যান্ডিগুলোকে কিন্তু আপনারা সারা বছর ধরে রেখে দিতে পারবেন, যখন খুশি খেতে পারবেন, কিছুই হবে না। আর এর থেকে বেশি শুকনো করলে তখন কিন্তু আর একদমই ভালো লাগবে না। ক্যান্ডিগুলোর মধ্যে একটু বেশি স্বাদ আনার জন্য আর একটু সুন্দর দেখতে লাগার জন্য আমি একটু চিনির গুঁড়ো নিয়ে নিয়েছি। চিনির গুঁড়োটা মিশিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন, তবে চিনিটা আমি কিন্তু বাড়িতেই গুঁড়ো করে নিয়েছি। বাড়িতে যে নর্মাল চিনি থাকে সেই চিনির গুঁড়ো দিয়ে এইভাবে একটু মিশিয়ে নেবেন, এতে করে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। জাস্ট অসাধারণ হয়েছে। আপনারা একবার এই ক্যান্ডিটা বানিয়ে দেখবেন কত সুন্দর লাগে খেতে।
এবারে ক্যান্ডিগুলো আরও কত সুন্দর দেখতে লাগছে। এই দেখুন।
আর এই ক্যান্ডিগুলো বাইরেটা কিন্তু শুকনো হলেও ভেতরটা একদমই রসালো। এই দেখুন বন্ধুরা, কাঁচা আম কিন্তু প্রায় শেষের পথে, আর কিছুদিন পরে বাজারেও আর কাঁচা আম থাকবে না, তখন পাকা আম উঠে যাবে। তাই বলছি কাঁচা আম থাকতে থাকতে কিন্তু আপনারা বেশি করে কাঁচা আম কিনে নিন, নিয়ে এরকম ক্যান্ডি বানিয়ে নিন সারা বছরের জন্য, যখন খুশি খেতে পারবেন। আর এই ক্যান্ডিগুলোকে না কাঁচের বয়মে করে রেখে দেবেন, দেখবেন রোদ্দুরেও দিতে হবে না, ফ্রিজেও রাখতে হবে না, সব সময় কিন্তু ভালো থাকবে। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।